আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমাদের শপে চলে আসতে চান চালা এই অ্যাড্রেসটাতে চলে আসবেন। আর যারা সরাসরি অনলাইনে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারগুলি দেখাচ্ছি সেই নাম্বার যোগাযোগ করবেন। আজকে দেখাবো সবার পছন্দের একদম রেগুলার ওয়্যারের জন্য মোটা ফিতার ইন্ডিয়ান আশা, মানে লাইক মি ব্রাটা, অরিজিনাল লাইক মি থাকবে, যে খোদাই করে লেখা আছে, হুক থাকবে দুই হুকে, ছোট বড় করতে পারবেন, সেই অপশন দেওয়া আছে। অরিজিনাল ইন্ডিয়ান, এই যে দেখেন মেড ইন ইন্ডিয়া। এটা কিন্তু কাপ বড় থাকবে, যাদের বেসটা ভারী বা একদম নিচে নেমে গেছে তাদের জন্য খুবই ভালো মানের একটা ব্রা, মোটা বেল্টের, ব্যালেন্সের জন্য মোটা বেল্ট। ব্যাকপার্টটা যদি দেখাই, এটা সাইজ পাবেন বত্রিশ থেকে চল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা, অফার প্রাইস মাত্র দুইশো বিশ টাকায়। সবগুলি কালার আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে, বত্রিশ থেকে চল্লিশ। সো যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি আবার দেখিয়ে দিব, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। মাত্র দুইশো বিশ টাকা করে বত্রিশ থেকে চল্লিশ মোটা ফিতার এই বড় কাপের ব্রাটা পেয়ে যাবেন মামনি শপ থেকে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে, ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মামনি শপের সাথেই থাকবেন, যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।